ম্যাসেডোনিয়া এক জাদুময় রাজ্য, যেখানে শক্তির মাপকাঠি হল র্যাঙ্ক আর সম্মান আসে ক্ষমতার প্রমাণ থেকে। এই রাজ্যের কেন্দ্রে আজ এক গুরুত্বপূর্ণ দিন। রাজপ্রাসাদের মহার্ঘ সভাকক্ষে বসেছে শক্তি নির্ণায়ক পরিষদ। এক এক করে সবাই পরীক্ষা দিচ্ছে, যাকে বলে ভাগ্যের চূড়ান্ত মঞ্চ। সেই গম্ভীর সভাকক্ষের মাঝখানে দাঁড়িয়ে আছে এক তরুণ কিয়ান, চোখে স্বপ্ন আর অন্তরে আগুন। সবাই একে একে নিজেদের শক্তি প্রদর্শন করল, কিয়ানও করল, কিন্তু সে মাত্র এক র্যাঙ্ক পিছিয়ে পড়ে। আর তার ঠিক সামনে দাঁড়িয়ে আছে আরিয়া, সার্চ দলের ভবিষ্যৎ উত্তরাধিকারিণী। চেহারায় আত্মবিশ্বাস, চোখে উপহাস। আরিয়া ঠান্ডা গলায়, তুমি আমার থেকে এক র্যাঙ্ক নিচে কিয়ান, এমনকি আমার ছায়াটাকেও ছুঁতে পারবে না তুমি। পুরো সভাকক্ষ নিস্তব্ধ। এই কথা যেন কিয়ানের আত্মার ভিতরে বিদ্ধ হয়। সে মাথা নিচু করে, কিন্তু চোখে আগুন, দাঁত চেপে ধরে, কণ্ঠে কাঁপুনি। পরের মুহূর্তেই সে গর্জে ওঠে, কিয়ান, আমি প্রমাণ করে দেব আরিয়া, আমি দুর্বল নই। হঠাৎ কিয়ান হাত তুলে তালু থেকে উগড়ে ওঠে এক উগ্রিত আগুনের গোলা। সে ছুড়ে দেয় সেটি সরাসরি আরিয়ার দিকে, কিন্তু আরিয়া নড়েও না। সে কেবল একটি আঙুল তোলে আর আগুনের গোলা এক ঝটকায় মিলিয়ে যায় বাতাসে, যেন সম্মানটা ধুলোয় গড়াগড়ি খায়। সারা সভা ফেটে পড়ে হাসিতে। আহত হয় কিয়ানের অহংকার। আরিয়া সামনে এগিয়ে আসে, চোখে তাচ্ছিল্য। আরিয়া ঠোঁটে ব্যঙ্গ, এটাই যদি হয় তোমার চরম শক্তি, তবে তুমি তো সার্চ দলের সৈনিকও হতে পারবে না। আর আমাকে বিয়ে করবে? <laughs> দুঃস্বপ্নটা ভুলে যাও। কিয়ান ভারী শ্বাস নিচ্ছে, চোখ লাল, কিন্তু মুখে এক দৃঢ় সংকল্প। কিয়ান, আমি তোমাকে বিয়ে করবো আরিয়া, একদিনের জন্য হলেও আমি তোমাকে বিয়ে করেই ছাড়ব। হিজবুল্লাহ। এই ঘোষণায় সভা স্তব্ধ। আরিয়া তেমন বিচলিত নয়, সে আবার হেসে ওঠে। আরিয়া ঠান্ডা হেসে, তাহলে শর্ত শুনে রাখো, আমাকে বিয়ে করতে হলে তোমাকে সার্চ দলের নেতা হতে হবে। কিয়ানের মুখ ফ্যাকাসে হয়ে যায়। সার্চ দলের নেতা মানে ম্যাসেডোনিয়ার সবচেয়ে শক্তিশালী যোদ্ধা। আরিয়া এগিয়ে এসে চোখে চোখ রেখে বলে, নেতা হতে হলে পেতে হবে একলেয়ন র্যাঙ্ক, আর তা পেতে হলে পার করতে হবে সেই পরীক্ষা যা শত বছরে একবার হয়। শতজন প্রবেশ করে ফিরে আসে একজন। এই বলে আরিয়া চলে যায়। কিয়ান একা দাঁড়িয়ে থাকে, সমস্ত অপমান বুকের মধ্যে নিয়ে, হৃদয়ে এক দুরন্ত প্রতিজ্ঞা। তার চোখে এখন ভয় নেই, আছে শুধু জেদ। কিয়ান, আমি হব সার্চ দলের নেতা, আমি তোমার যোগ্য হব আরিয়া, আমি তোমাকে হারিয়ে তোমাকেই জয় করব। আকাশে চাঁদ মেঘে ঢাকা পড়ে। শুরু হলো এক অপমান থেকে উদিত অসাধারণ যাত্রা।